তোমাকে কেউ ভালো না বেসে পারে, এই কথাটা শোনার পরও মনে হয় পৃথিবীতে এমন কেউ আছে যে আমাদের মতো করে ভালোবেসেছে। জীবনের ভিড়ে আমরা বহু মানুষ পাই, তবে তাদের মধ্যে খুব কমই কেউ থাকে যিনি আমাদের অন্তরের খামখেয়ালি, নীরব কান্না আর অপ্রকাশিত ভালোবাসার গভীরতা দেখাচ্ছে। প্রতিবারে কান্না রেখা ছুঁয়ে গেছে তার নরম আঙুল। সে জেনেছে চুপ থাকার মধ্যেও বুকের ভেতরে এক মহাপ্রলয় ঘটে। ঠিক কতটুকু রাগ ধরা যায়, কতগুলো দিন আসছি বলার পরও মাথা নিচু করে অপেক্ষা করতে হয়, সবই তার চোখের অশ্রু হয়ে জমেছে। মানুষ চিরকাল এক্সপেকটেশনের পিপাসা নিয়ে হেঁটে যায়। সে চায় এক বিন্দু জল না চেয়ে তার পিপাসা মিটুক। চেনা ফুলের নাম না জানলেও চুলের খোপায় শুকনো কাঠগোলাপ জড়িয়ে দিক। রাস্তা পেরোবার সময় হাতে হাত রাখলে মন ধরে ফেলুক, এমন অদ্ভুত মুহূর্তের আশা। ভালোবাসা কখনো সরল নয়, কখনো এক আধ ঘন্টা বিশ্রী রাত জানলার দিকে তাকিয়ে থাকতে চায় না, কখনো নিয়তির কাটাকুটি খেলায় অংশগ্রহণ করতে চায় না। তার এত মায়া, টান, স্মৃতি, অভ্যাস, এতটুকু লাগাল না পেয়ে সে প্রাণপণে ভালোবাসে। তঞ্চনঞ্চভাবেও দুঃখকে বুকের ভেতর চেপে রাখে। এসব অনুভূতি চিরকাল অপ্রকাশিত থেকে যায়। কে জানে কার জন্য গোপনে চোখের জল ফেলল, তা কেউ জানে না। তবে এই অদৃশ্য ভালোবাসা, এই নিঃশব্দ স্মৃতি, এরা একদিন স্বরূপে ফোটে, হৃদয়ের অন্ধকারে দীপ্তি জ্বালায়। কখনো দেখা যায় না, কখনো বলা হয় না, তবে যা মনে জমে থাকে তা চিরকাল অমর হয়ে থাকে। প্রত্যেকটি নিঃশব্দ চোখের আভা, প্রতিটি ছোট্ট স্পর্শ, প্রতিটি নিঃশব্দ মুহূর্ত, এগুলোই জীবনের সোনালি পাঠ। এই অপ্রকাশিত ভালোবাসা, এই নীরব মায়া, এই অদৃশ্য সংযোগই আমাদের মানবিকতার গভীরতম পরিচয়। সেই জন্য মানুষ যতই অপ্রকাশিত বা দূরে থাকুক, যে ভালোবাসা দিয়েছে তা চিরকাল অমর থাকে। আর আমরা শুধু এইটুকুই জানি, যদি কেউ সত্যিকারের আমাদের মতো করে ভালোবেসে থাকে, তার ছোঁয়া চিরকাল হৃদয়ে অমলিন থাকে। কিছু মানুষ আপনাকে হারায় সিদ্ধান্তে, কিন্তু আপনাকে ভুলতে পারে না বাস্তবতায়। এটা তারা জানে, আপনিও জানেন। আপনার মতো করে আর কেউ থাকবে না। তারা স্বীকার করবে, বলবেও তোমার মতো কাউকে আর পাওয়া যাবে না। তবুও তারা আপনার পাশে থাকার সিদ্ধান্ত নেবে না, কারণ আপনার মতো গভীর যত্ন, অক্লান্ত চেষ্টা আর নিঃশর্ত উপস্থিতি তাদের কাছে বোঝা হয়ে ওঠে, ভালোবাসা নয়। এরা এমন মানুষ যারা একজনের ভালোবাসায় তৃপ্তি হয় না, তাদের মনোযোগের ক্ষুধা থাকে অনেকের জন্য। একটি মুখ নয়, বহু চোখ দরকার। আপনি যেখানে একান্ত হতে চেয়েছেন, ওরা সেখানে ভিড় খুঁজছে। আপনি যেখানে শান্তি দিয়েছিলেন, ওরা সেখানে উত্তেজনা চেয়েছে। তাই আপনার মতো কেউ যদি সবটুকু দেয়, তারা তখনই সরে যায়, কারণ এতটা পাওয়া সামলানোর মতো পরিণত তারা নয়। এক সময় জীবনের কোনো এক নির্দিষ্ট বাঁকে গিয়ে তারাই আবার সেই মনোযোগ খুঁজবে, যেটা একদিন আপনি নিঃশব্দে দিয়ে গিয়েছিলেন। কিন্তু তখন আর কেউ কপালে ঠোঁট রেখে আশ্বাস দেবে না, চোখের ভাষা পড়ে নেবে না, নরম গলায় ক্লান্ত মনটাকে সমর্পণের জায়গা করে দেবে না। তবুও বাইরে থেকে সব ঠিকঠাক দেখতে, ফেসবুকের ছবিতে হাসি ঝুলবে, ক্যাপশানে লেখা থাকবে, কিন্তু ভেতরের শূন্যতা ঢুকতেই এই প্রদর্শনী। ভুল করবেন না, এরা অনুভূতিহীন নয়, কেবল দায়িত্বহীন। ব্যথা এদেরও লাগে, কিন্তু এরা সেই ব্যথার দায় নিতে জানে না। আপনার দেওয়া ভালোবাসা, যত্ন, স্বপ্ন সব ছুঁড়ে ফেলে দেওয়ার যে মূল্য, তা তারা একদিন ঠিকই বুঝবে। কারণ জীবনে আর কখনো এই নিঃস্বার্থ কেউ পাশে দাঁড়াবে না। এই অনুপস্থিতি হবে তাদের নীরব শাস্তি। যারা মিথ্যে প্রতিশ্রুতি দেয়, দিনের পর দিন স্বপ্ন দেখিয়ে হঠাৎ বলে আর ভালোবাসি না, বিয়ে করতে চাই না, তাদের জন্য সমাজ, জীবন কিংবা বিশ্বাস কখনোই সুন্দর কিছু লিখে রাখে না। সময় শুধু অপেক্ষা করে ঠিক জায়গায় হিসেব মেলানোর জন্য। তাই এখন নিজের দিকে ফিরুন। সে ফোন দিল কি দিল না, বারবার কল করছে কেন, কথায় আছে, এসব আর আপনার দেখার বিষয় নয়। আপনি কাউকে হারাননি, আপনি কেবল এমন একজনের কাছ থেকে বেঁচে গেছেন যে আপনাকে ধারণ করার যোগ্য ছিল না। নিজেকে বেছে নেওয়াটাই এখানে সবচেয়ে বড় জয়, কারণ আপনি জানেন ভালোবাসা কাকে বলে, জানেন যত্ন কাকে বলে, আর জানেন একজন মানুষের জীবনে ঠিক মানুষ না থাকলে একা থাকাই শ্রেষ্ঠ। শেষ পর্যন্ত এইটুকু সত্য থেকে যায়, যে মানুষ আপনাকে হারিয়ে শাস্তি পায় সে একদিন সেই শূন্যতার ওজনেই ক্লান্ত হয়ে পড়বে, আর আপনি ধীরে ধীরে শিখে যাবেন নিজের মতো মানুষ হওয়াই জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। আমি আপনাকে ভালোবাসি, এটা কখনো মিথ্যে ছিল না, এটা ছিল আপনার প্রতি আমার নিঃস্বার্থ প্রেম, মায়া আর গভীর ভালোবাসা। আমি আপনাকে চেয়েছি যেমন কেউ মৃত্যুর আগে শেষ নিঃশ্বাস নিতে চায়, বাঁচার তীব্র আকাঙ্ক্ষায় আপনাকে চেয়েছি যেমন কালবৈশাখী ঝড়ে ভিটেমাটি হারানো মানুষ খোঁজে একটু আশ্রয়, মাথা খোঁজার ঠাঁই। আপনাকে চেয়েছি যেমন সন্তানহীন নারী ঈশ্বরের কাছে প্রার্থনা করে তার সন্তানের জন্য। আপনাকে আমি তেমনভাবে চেয়েছি, আপনাকে চেয়েছি ঠিক তেমন অসহায়ের মতো। অথচ আপনি কখনোই জানবেন না কত প্রার্থনায় আপনাকে চাওয়া হয়েছিল। আপনি কখনো বুঝতে পারবেন না ভালোবাসার গভীরতা কখনো কখনো একজন মানুষকে কতটা ভেতর থেকে ভেঙে দেয়। যদি বুঝতেন হয়তো কখনো ছেড়ে যেতেন না। আপনি কি কখনো ভেবেছিলেন আপনার অভাবে কেউ একজন মন খারাপ করে নিঃসঙ্গ রাতে চুপচাপ বসে থাকে, কেউ একজন রাতের পর রাত জেগে আপনাকে নিয়ে অগণিত লেখা লিখে ফেলে? আমি তো সবই ছিলাম, একটি সুন্দর মন, আপনাকে হারানোর ভয়, আপনাকে পাওয়ার আশায় বেঁচে থাকা এক প্রাণ। তবু আপনি আমার হলেন না। কি এমন ক্ষতি হতো আপনি যদি আমার হতেন? সূর্য কি আলো দিতে ভুলে যেত, নাকি আকাশ নক্ষত্র হারাতো? পাহাড় কি তার বুকের ঝর্ণা বন্ধ করে দিত? কি এমন ক্ষতি হতো যার জন্য আপনি আমার হলেন না? এই ক্ষণস্থায়ী জীবনে আপনাকে পেলে আমাদের কারোর তো কিছু হারানোর ছিল না, তাই না? আক্ষেপ আর অপেক্ষা এখনও আমাকে ভাবায় কি থেকে কি হয়ে গেল। কি আমি জানি আপনি ভালো আছেন, কিন্তু আমি কেন পারছি না ভালো থাকতে? আপনার অভাবে আমি নিজেই যেন অপরিচিত হয়ে গেছি।
আপনি যাওয়ার সময় বলেছিলেন ভুলে যাও আমাকে, কিন্তু সত্যি কি আপনাকে ভুলে থাকা সম্ভব? যাকে ভালোবাসা যায় তাকে ভোলা যায় না, শুধু সবার সামনে ভুলে থাকার অভিনয় করা যায়। আমি দুঃখিত, ভুলে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েও আপনাকে মনে রেখেছি অবিরত। আমার একটা কথাই জানতে ইচ্ছে করে, কখনো কি আপনি আমায় ভালোবেসেছিলেন নাকি না?